So hey hello everyone, good morning, welcome back to our new blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুবই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে ব্লগটা শুরু করছি বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে। আর যে যেখানে থাকো সুস্থ থাকো এবং কি খুব ভালো থাকো। আর এদিকে চা খেয়ে আমরা বলো তো কোথায় শুয়ে আছি? মায়েদের ঘরে শুয়ে আছি। আর আমি এখানে না তোমাদের সঙ্গে কিছু ভয়েসে মানে কথা বলছিলাম, কিন্তু এইদিকে দেখি টিভির আওয়াজ চলে এসছে, তার জন্য কিন্তু আমি ভয়েসটা অফ করে দিয়ে দিলাম। কালকে একটুখানি আমি ভয়েস দিয়েছি, মানে ওইদিকে টিভির একটুখানি আওয়াজ এসেছিলো না, কপিরাইট এসেছিলো এর আগের ভিডিওতে। তো ভাবছি যে আজকেও যদি আবার চলে আসে কপিরাইট, তো তার জন্য আর আজকে এই যে ভয়েসটা আমি অফ করে দিয়ে দিলাম। আর মামাম ওইদিকে দেখছে মোবাইল। আর আমার একটা কি বাজে অভ্যেস হয়ে গেছে জানো তো, মুখের সামনে যদি পান সুপারি থাকে না খেলে একদমই ভালো লাগে না। মানে এইদিকে পান সুপারি দেখলে এইদিকে খাওয়া শেষ, মানে মুখের সামনে থাকলেই খাবো, তাছাড়া কিন্তু খাবো না, কারণ অত একটা নেশা নেই যে একবারে লাগবেই, সেটা একদমই না। তো তারপরে মামাম দেখছে টিভি, তো মামামকে বললাম যে তুমি টিভি দেখো, আমি এখন ঘরের কাজগুলো সেরে নিয়ে নিই। বাড়িতে যেহেতু কেউ নেই, সবাই গেছে মাঠে। আর এদিকে দেখো বাবা সকালবেলা উঠেই কলা এদিকে পেরে নিয়ে এসছে, কলা গাছটা ভেঙে পড়েছে, তো তার জন্য কেটে নিয়ে এসে এই যে বারান্দার মধ্যে রেখে দিয়েছে। তো তার জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিয়ে নিলাম। এদিকে কিন্তু আমি বিছানাটা তুলে নিয়েছি, কিন্তু বিছানার বেডশিটটা টান টান করে পাতা হয়নি। মামামকে বলছিলাম টিভি দেখতে, কিন্তু মাম্মাম না, আমার পিছন পিছন চলে আসলো। তো তারপরে টিভি ফ্যান বন্ধ করে চলে আসলাম এখন আমাদের ঘরে। আমাদের ঘরে এসে আগে বিছানাটা পরিষ্কার করার আগে আগে আমি এইদিকে কাপড়গুলো ভাঁজ করে নিয়ে নিচ্ছি। যেহেতু মাম্মাম এইদিকে বিছানার মধ্যে উঠেছে, কারণ বিছানা পরিষ্কার করলেও আর বেডশিট টান টান করে পাতলেও পাতা থাকবে না, এদিকে নাচবে, এটা করবে ওটা করবে, মানে এত দুষ্টু কি আর বলবো। তো তার জন্য দেখো আগে আমি কাপড়গুলো ভাঁজ করে নিয়ে নিচ্ছি, তারপরে বেডশিট টান টান করে পেতে নিয়ে বিছানাটা ঝাড় দিয়ে নেবো। আর ঘরটা যতক্ষণ না পরিষ্কার করবো মনটা একদম ফ্রেশ লাগে না। আর ওখানে গিয়েছিলাম, মানে মায়েদের ঘরে গিয়েছিলাম, তো ওখানে বসে আছি, কেউ নেই বাড়িতে। মামামকে যে একা রেখে আসবো তবুও ভয় ভয় লাগছিলো, কারণ ও বারবার গিয়ে ফ্যানের সুইচ অফ করবে, ফ্যানের সুইচ দেবে, তারপরে টিভির সুইচ অফ করবে, আবার অন করবে, মানে এরকম করে দেখে কিন্তু ভয় লাগে। তো তারপরে মামামও চলে এসেছে যেহেতু, তো শান্তিতে কাজটা ওইদিকে করতে পারছে। আর মামাম ওইদিকে কিন্তু খেলছিল। তো তারপরে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এইদিকে কিন্তু আমার কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল, এখন ঝুড়ির মধ্যে রেখে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো কয়েকটা বাসন আছে আমার ঘরে, তো সেই কয়েকটা বাসন এখন আমি মেজে নিয়ে নেব। আর মায়েদের ঘরের বাসনগুলো মাজা হয়ে গেছে, আমার একদমই মনে ছিল না যে আমাদের ঘরে কয়েকটা বাসন আছে, তাহলে একসঙ্গে সবগুলো বাসন আমি মেজে নিয়ে নিতাম। তো তারপরে দেখো বন্ধুরা, আমি এখন আজকে খাটের যে নিচটা সেটা পরিষ্কার করে নিয়ে নিচ্ছি বড় ঝাড়ুটা দিয়ে, কারণ এই সাইডটা পরিষ্কার হবে, ওই সাইডটা তো পরিষ্কার করাই যাবে না। আর এদিকে দেখো আমাদের বক্স খাট যে আছে, বক্স খাটের পাল্লাটা আবারও খুলে গিয়েছে, আটা লাগিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, এদিকে আবার খুলে গিয়েছে। তো যাই হোক, এটা আর আটা লাগানো যাবে না, ভাবছি কি তোমাদের দাদাভাই যখন আসবে তখন মিস্ত্রি ডেকে নিয়ে পরে ঠিক করতে লাগবে। তো তারপরে দেখো বন্ধুরা, আমি খাটের নিচটা একবার পরিষ্কার করে নিয়ে নিলাম। তো তারপরে এই যে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমার না এই নারকেল ঝাড়ুগুলোর থেকে না আমার ওই যে সুপারির যে ঝাড়ুগুলো থাকে, সুপারি গাছের ঝাড়ুগুলো বানানো হয়, সেই ঝাড়ুগুলো দিয়ে ঝাড় দিতে ভালো লাগে। কিন্তু আজকে এই খাটের নিচটা ঝাড় দিলাম দেখে এই যে বড় ঝাড়ুটা, এই যে নারকেল কাঠির ঝাড়ুটা দিয়ে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি।
আমার ঘরটা তো এমনিতেই ছোট, কিন্তু চারিদিকে এত জিনিস ভরে গিয়েছে, মানে কোনো জিনিস যে আনবো শখ করে এনে কোনো জিনিস জায়গা নেই আর রাখার, মানে একদম এইদিকে বুক হয়ে গিয়েছে। ঝাড় দিয়ে চলে আসলাম সোজা কলের পাড়ে। কলের পাড়ে এসে এই যে দেখো বাসনগুলো আমি মেজে নিয়ে নেবো। বাসনগুলো বলছি, দুটো থালা আছে, তো মামামকে কালকে খাইয়েছিলাম আর আমিও ওইদিকে খেয়ে নিয়েছিলাম, তো দুটোই আছে। আর এদিকে সকালবেলা যখন বাসন মাজছিলাম আমার মনেই ছিল না যে আমাদের ঘরেও দুটো বাসন আছে, তো সেগুলো বাসন মাজা তো হয়ে গেছে। তো এই যে এই দুটো থালা আর এখানে হয়তো বাটি চামচ আছে, তো সেটা আমি মেজে নিয়ে নেব। সকালবেলা উঠে একটার পর একটা কাজ লেগেই থাকে, কাজের কোনো শেষ নেই। আমাদের গ্রামের বউদের এরকমটাই হয়। সকালবেলা থেকে যদি তোমাদের সঙ্গে কাজ শেয়ার করি তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে, আর একদিন আমি তোমাদের সঙ্গে সকালবেলা থেকেই শেয়ার করব। তো সকালবেলা উঠেই না মামাম কান্নাকাটি করে মোবাইল দেখার জন্য, ব্রাশ করতে চায় না, খেতে চায় না, মানে অনেকটা বায়না করে। আর ভয়ে তো ঘরে আসতে চায় না, পড়ার ভয়ে। আধা ঘন্টার মতো একটুখানি বায়না করবে, কান্নাকাটি করবে, তখন আবার আপনার থেকে নিজের থেকে খেলা শুরু করে দেবে, টিভি দেখবে, মোবাইল ঘাঁটবে। কিন্তু জানি না, যদি দেখে ঘুম থেকে উঠে আমি আগে উঠেছি তাহলে তো বেশি কান্নাকাটি করবে, তুমি আমাকে ছেড়ে কেন উঠেছো, আমার ভয় লাগে, অন্ধকার ঘর, মানে এত কথা বলবে। এইদিকে কথা কিন্তু পাকা পাকা, কিন্তু এইদিকে কান্নাকাটি শুরু করে দিয়ে দেয়। তো তার জন্য কিন্তু আমি সকালবেলা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না ভিডিও। তো বন্ধুরা দেখো এইদিকে বাসনটা আমি মেজে নিয়ে নিলাম, দুটো থালা বাটি চামচই আছে, তাছাড়া আর আদার্স কিছুই নেই। কারণ সকালবেলা এক গাধা বাসন মেজে নিয়েছিলাম, আমার মনে ছিল না দেখেই কিন্তু এই বাসনগুলো নিয়ে এসে আর মাজা হয়নি, নাহলে একসঙ্গে আমার মাজাটা কমপ্লিট হয়ে যেত। তো এইদিকে এই যে এখন ধুয়ে নিয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে আমি নিয়ে যাব ঘরের মধ্যে রেখে দিয়ে দেবো। তো বন্ধুরা তারপরে দেখো বিকেলবেলা সবাইকে গুড ইভিনিং। কোথায় রেডি হয়ে যাচ্ছি বলো তো? এখানে ওই যে মা নিয়েছে মামামকে কোলে, আর আমি এইদিকে দেখো দুদিকে দুটো ঘাড়ের মধ্যে ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ হাতের মধ্যে নিচ্ছি, হাতটা একবারে লেগেই যাচ্ছে, তো তার জন্য দু ঘাড়ের মধ্যে দুটো নিয়ে নিয়েছি। কারণ অনেক দিন থেকে ভাবছি যে বাবার বাড়িতে যাব, অনেক দিন থেকে যাওয়াও হচ্ছে না। আর এদিকে মামামকে আজকে বলেছি, মামাম তো ঘুমানোর কোনো নামেই নেই, কারণ ও যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির মহারাজা টমি আমাদের কতটা রাস্তা এগিয়ে দিতে চলে এসছে।
আর মা ওইদিকে টোটোতে করে আমাদেরকে তুলে দিয়েছিল, কারণ মাম্মামকে নিয়ে তো আমি আসতেই পারবো না, যেহেতু দুটো ব্যাগ ছিল আর মাম্মাম তো হাঁটতেই চায় না। তো তারপরে মাম্মাম এসেই দেখো ওর বায়না শুরু হয়ে গেছে, ও রাস্তার ওই সাইডে যাবে ঘুরতে। মা বলছিল যে আগে সন্ধ্যাটা দিয়ে নেই, কিন্তু না, ঘুরতে যাবে। তো তারপরে দেখো এই যে আমি এনেছি এখানে ঝুড়ি, তারপরে নিয়ে এসেছি কাটা নিমকি, তারপরে এই যে এখানে নিয়ে এসেছি গজা। মা আছে না, মা মিষ্টি আনলে পরে রাগ হয়, বলে কি মিষ্টি নাকি খেতেই ইচ্ছা করে না, তো তার জন্য মিষ্টি আনতেই দেয় না। আর আমিও তার জন্য এখন আর মিষ্টি নিয়ে আসি না। মা বলে যে ঝুড়ি আনলে পরে পরে খাওয়া যায়। তো তারপরে আমি হাত পা ধুয়ে নিয়েছি, বাইরের ঠাকুরগুলো যে আছে সেগুলো দিয়ে দিলাম। আর উঠানের মধ্যে তুলসী ঠাকুরকে এখনও প্রদীপ দেখাইনি। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখন ঘুমানোর পালা। আর মামাম ওইদিকে দেখছে মোবাইল, মামামও আজকে ভাত খেয়ে নিয়েছে, আর কোনো কিছুই খাওয়াবো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। তো টাটা বাই, আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে।